এই যে এখন তোমরা যে তুলি স্ট্যান্ডটি বা কলমদানিটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি মাটি দিয়ে তৈরি করেছি এবং রঙও করেছি। তাই চলো আজকে এটারই একটা টিউটোরিয়াল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সো হাই হ্যালো নমস্কার, আমি জুই আর আমি তোমাদের সঙ্গে মূলত মাটি দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে শেয়ার করে থাকি। আর দেখো আজকে কিন্তু আমি এই জিনিসটি তৈরি করেছি আর ওটা কেমন করে কি তৈরি করলাম ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সো প্রথমে আমি নিচের বেসটাকে তৈরি করব বলে কিছুটা মাটি নিয়ে দেখো রাউন্ড শেপের কাট করে নিয়েছি, তারপরে জল দিয়ে খুব ভালো মতো করে মসৃণ করে নিয়েছি। আর এবারে আমি তৈরি করব ফুলের কাণ্ডটাকে, সেই জন্য দেখো কিছুটা মাটি নিয়েছি আর ওটাকে উপরের দিকে একটু চিকন আর নিচের দিকে হালকা একটু মোটা রেখেছি। তারপরে ওটাকেও কিন্তু জল দিয়ে খুব ভালো মতো করে মসৃণ করে নিয়েছি।
যা এখান থেকে।
আরে আরে ঘাবড়ানোর কিছু নেই, এটা হচ্ছে আমার বাড়ির বেড়াল। যখনই আমি ভয়েস ওভার করতে বসি তখনই আমার পাশে বসে এরকম করে ম্যাও ম্যাও করে। তো যাই হোক, এখানটা দেখো কাণ্ডটাকে মসৃণ করে নেওয়ার পরে পাশটা কিন্তু আবারও আমি চিকন চিকন কাদা রিং বানিয়েছি আর ওগুলোকে দেখো একটা ফ্লাওয়ার শেপে আমি কিন্তু তৈরি করে নিয়েছি। আর সাপোর্টের জন্য মাঝখানের দিকে দেখো কিছুটা মাটিও কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো মতো করে কিন্তু আমি মসৃণ করে নেবো। আর মসৃণ করার ওপরে কিন্তু তোমার মাটির জিনিস কতটা সুন্দর হবে সেটা নির্ভর করে। তাই তোমরা যদি কখনো এটা তৈরি করে থাকো তাহলে আমি বলবো অবশ্যই কিন্তু ভালো মতো করে মসৃণ করবে একটু সময় নিয়ে। এবারে আমি যে ফুলটা তৈরি করলাম ওটাকে আগে প্রথমে এখানটা কাণ্ডর সাহায্যে খুব ভালো করে অ্যাটাচ করেছি, তারপরে ওই কাণ্ডটাকে নিচের যে বেসটাকে প্রথমের দিকে তৈরি করেছিলাম ওটার উপরে কিন্তু খুব ভালো করে আমি অ্যাটাচ করে দেবো। আর হ্যাঁ, অ্যাটাচ করার সময় কিন্তু এটাকে কিন্তু আবার একটু সময় নিয়ে অ্যাটাচ করবে, কারণ এটা যাতে খুলে না যায় আর কি। তারপরে দেখো এখানটা তুলি রেখেও কিন্তু দেখছিলাম যে সাইজটা ঠিকঠাক আছে কিনা। এরপরে দেখো আমি এটাকে একদিনের জন্য রোদের মধ্যে শুকিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এখন আমি রং করতে বসেছি। আর রং করার আগে আগে প্রথমে এখানটা বেস কালার দিয়ে নিয়েছি, তারপরে দেখো মাঝখানের পোর্শনটাতে ইয়েলো কালার দিয়েছি আর যে পাপড়িগুলো রয়েছে ওগুলোতে দেখো পিঙ্ক কালার করে নিচ্ছি। আর এখানটাতে আমি কিন্তু প্রতিটা কালার একটু লাইটের মধ্যেই রেখেছি। এই যেমন দেখো নিচের যে কাণ্ডটাকে আমি তৈরি করেছিলাম ওটার উপরে হালকা টাইপের গ্রিনটাই দিয়েছি। এখানটায় কিন্তু আমি ডার্ক গ্রিনটাও দিতে পারতাম, বাট আমার মনে হলো যে লাইট গ্রিনটা দিলে বেশি ভালো লাগবে। আর নিচের যে বেসটা ওটাকে দেখো ব্রাউন কালার আমি করে নিয়েছি। আর এবারে আমি সমস্ত তুলিগুলো রেখেও কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি যে এটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগছে। আমার তো এটা খুবই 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 ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো আমাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে এখন আসি, টাটা।